হাই, আমি মনি। উহুম, চোখের মনি না, আমার নামই মনি। তোমরা তো জেনেই গেছো যারা আমার রেগুলার ভিডিও দেখো। কেমন আছো তোমরা সবাই কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা সরি, অনেকদিন পরে ভিডিও দেওয়ার জন্য। চলো তাহলে তোমাদের সকলকে জানাই আমার ভিডিওতে welcome. আজকে কলেজে যাচ্ছি, তার আগে সকালে আমি স্কুলে গেছিলাম। স্কুল থেকে বাড়ি ফিরে আমার যাবতীয় কাজ সমস্ত সেরে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা দেখো কতটা সুন্দর না?
বৃষ্টির মধ্যে আটকে গেছি এখানে।
আর এই যে এখন আমি অনেকটা রাস্তা চলে এসেছি। এখন দেখো ওয়েদারটা কি হয়ে গেল, এত বৃষ্টি শুরু হয়ে গেল। তাই এখানে আমি আমার ফ্রেন্ড একটু দাঁড়িয়ে গেছিলাম।
এটা আমার বেস্ট ফ্রেন্ড, হাই করে দাও। চলো বৃষ্টি কখন ছাড়বে দেখা যাক, আবারও পরে তোমাদের সাথে দেখা হবে।
বৃষ্টি ছাড়তে আমরা দুজন আবার রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। তো এই যে কলেজে যাওয়ার আগে একটা দোকানেও ঢুকে পড়েছিলাম, আমার কিছু নেওয়ার ছিল। তবে এই ওয়াচগুলোর এত দাম বলছিল, এত দাম দেখে আমি আর নিইনি, সত্যি বলছি যেটা। তো এই যে তারপরে কলেজে চলে এলাম। কলেজের সামনে এসে আরও ফ্রেন্ডদের কল করলাম। আমাদের বেশ কয়েকদিন যাবৎ অনলাইন ক্লাস হচ্ছিল, তাই সবার সাথে অনেক দিন দেখা হয়নি। তাই অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালো লাগলো, সবার সাথে বেশ অনেকটা টাইম কাটালাম। আর এই যে আমার সুন্দরী সুন্দরী ললিতা বান্ধবীরা। তো এই যে তারপরে যে উদ্দেশ্যে কলেজে আসা, প্রধান উদ্দেশ্য, সেই কাজে আমরা দাঁড়িয়ে পড়েছি। অ্যান্ড then সবাই মিলে একসাথে অনেক ফটো টটো তুললাম।
শোন শোন, এক একটা ছবি এক একটা ছবি পাঁচ টাকা করে। রাজি?
নো।
বল কবুল। তাহলে ছবি হবে, ছবি পাঁচ টাকা লাগবে।
তো এই তো এভাবেই সবার সাথে আড্ডা দিতে দিতে অনেকটা টাইম চলে গেল। অ্যান্ড then আমি বাড়ি চলে এসেছিলাম, তো আমাকে একটু ছাড়তে এসেছিলো ওরা। আর আমার ফ্রেন্ডের এত সুন্দর ভিডিও করার প্রতিভা তোমাদের দেখালাম আমি একবার। College থেকে বেরিয়ে গিয়েছিলাম কলেজের সামনে একটা দাদার দোকানে।
দেখে নিও।
দাদাটা এত ভালো, খুব সাপোর্ট করে আর খুব ভালো, এমনি নর্মালি খুব ভালো।
হ্যালো, কেমন আছেন? ভালো। ব্লগে নিলাম।
তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম একটু বিরিয়ানি খেতে। আর আমি বেরোবো বিরিয়ানি খাবো না, আমার মন চাইবে, পেট না চাইলেও মন তো চাইবেই, তাই মনকে সান্ত্বনা দিতে পেটকে ভরিয়ে দিলাম বিরিয়ানি খেয়ে। <laughs> যাই হোক, তারপরে আবারও বৃষ্টি অঝরে নেমেছিল। তো আমার মতো গাছগুলোও না যেন প্রাণ ফিরে পেয়েছি এমন মনে হচ্ছে। আর তাছাড়াও খুব গরম পড়ছিল, সেটা একটু কমলো। তবে অবাক করা কাণ্ড কি জানো, কিছুটা আসার পরে আমার খুব গরম লাগছিল আবার, তাই একটা ক্যাম্পা নিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম। আর এই রাস্তাটা দেখো, মনে হচ্ছে এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়নি।
তবে
যাই বলো, এই লোকেশানটা কিন্তু ফটোশ্যুট ভিডিও শ্যুটের জন্য দারুণ একটা লোকেশান। চারিদিকে এত সবুজে ভরা আর মাঝখানে আমি। তারপরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছিলো এখানেও, তো আবারও এই গাছগুলো প্রাণ ফিরে পেল।
সো চলো বাড়ি যাই তাড়াতাড়ি, না হলে এবার তো ভিজেই যাব। চলো তাহলে আবারও নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এতটুকুই। Thanks for watching, tata.